চমৎকার চমৎকার প্রিন্ট, গর্জিয়াস গর্জিয়াস এইরকম প্রিন্টের মধ্যে যারা ছাতা খুঁজছিলেন এবং চমৎকার এরকম প্রিমিয়াম বক্সের মধ্যে থাকবে, এরকম বক্সের মধ্যে ছাতা থাকবে, তার উপরে হচ্ছে এরকম জোস জোস বেশ কিছু প্রিন্ট হবে। আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাচ্ছি। তো যারা প্রিন্টের মধ্যে ছাতা খুঁজছিলেন এবং গিফট দেওয়ার জন্য অথবা বক্সওয়ালা প্রিমিয়াম কোয়ালিটির ছাতা খুঁজছিলেন তাদের জন্য এই ছাতাটি। তো এটি হচ্ছে দশ শিকের আফসারের অটো ক্লোজ ছাতা এবং এটি হবে চমৎকার এরকম প্রিন্টের এবং সুইচে চালু হবে এবং সুইচেই বন্ধ হবে। আপনার কষ্ট করে আর লোক ছাতা যেরকম টান দিয়ে বন্ধ করতে হয়, এটা আপনার টান দিতে হবে না, সুইচে চালু করছেন আবার সুইচে টিপ দিবেন বন্ধ হয়ে যাবে। এবং এখানের হাতলটা জাস্ট দেখেন, আপনি যখন হাতলটা দেখবেন এখানে একটা ক্রিস্টাল করা আছে এবং সুইচ এখানে আপনার গোল্ডেন গোল্ডেনের উপরে রিং বসানো যেরকম এরকম একটা সুইচের মধ্যে আবার ইন্ডিকেট করা আছে। তো আপনি জাস্ট সুইচে টিপ দিবেন আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে এবং সুইচে টিপ দিবেন আপনার ছাতাটা ক্লোজ হয়ে যাবে। এবং এই ছাতাটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দশটা শিক। এই যে এখানে দেখতে পাচ্ছেন one two three four five six seven eight nine ten, দশটা শিক হবে। এবং এগুলো হচ্ছে স্টিলের শিক, এগুলো কিন্তু আবার আপনি ফাইবার ভাববেন না, এগুলো হচ্ছে স্টিলের শিক, পুরোটাই স্টিলনেস স্টিল। এবং দশ শিকের ছাতা, ভিতরে হবে সিলভার কোটেড করা, ভিতরে কিন্তু ব্ল্যাক কোটেড না, এটা হচ্ছে সিলভার কোটেড করা এবং আফসারের ব্র্যান্ডিং করা থাকবে। আর বাইরে হবে প্রিন্ট। যারা বাইরে বিএমডাব্লিউ চাচ্ছেন না, যে বাইরে আমি বিএমডাব্লিউ প্রচার করব না, বিএমডাব্লিউ কোনো লোগো থাকবে না, কিন্তু প্রিন্ট হবে। অফিসগামী মেয়েরা অথবা কলেজের মেয়েরা যে কোনো গিফটের জন্য চমৎকার একটি প্রিন্টের ছাতা। তো যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো এগারো নাম্বার কোড এবং এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা। হাজার টাকার ছাতা মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা, ভাবা যায়? চারশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে পাইকারি দাম এবং এটার সাথে টেন পার্সেন্ট অ্যাড হবে আপনি যদি শোরুমে এসে নেন। আর যদি আপনি অনলাইনে নিতে চান এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হবে। তো আপনি যদি শোরুমে এসে এটা খুচরা নেন তখন আপনার এটার দাম পড়বে মাত্র চারশো নব্বই টাকা। আর যদি আপনি অনলাইনে নেন তখন এটার দাম পড়বে পাঁচশো চৌত্রিশ টাকা। পাঁচশো চৌত্রিশ টাকা আপনারা এই প্রিন্টের দশ শিকের অটো ক্লোজ ছাতাটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বেশিরভাগই হচ্ছে সেম কালারের মধ্যে হবে, যেরকম বেগুনি, কফি টাইপের বা মেরুন টাইপের। তো এই কালারগুলোর ভিতরেই হবে, কিন্তু আপনার প্রিন্ট হবে এক একটার এক একটা চমৎকার চমৎকার প্রিন্ট। যারা এই ছাতাটি অর্ডার করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা এই যে এই পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপে কখনোই কল দিবেন না, ওখানে আপনার টেক্সট বা ভয়েস মেসেজ দিয়ে দিবেন, যখন ফ্রি হবে তখন আপনার অর্ডারটা নেওয়া হবে। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, এক থেকে দুই পিস। তো যারা নিতে যাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করেন অথবা হটলাইন নাম্বারেও কল দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।